আসসালামু আলাইকুম। লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। Bye bye.
আজকে হলো শুক্রবার, আর আমি ঘুম থেকে উঠছি সাড়ে নয়টার দিকে। তো উঠে দেখি মানে চুলার মধ্যে একটু একটু গ্যাস আছে, তো ওই গ্যাসের মধ্যে হচ্ছে নাস্তা রেডি করে আমরা নাস্তা করে নিছি মা মেয়ে দুজনে। আর ভাবলাম যে রান্না করব, একদম রান্না করতে সেই দেখি মানে পুরা গ্যাসই একদম বন্ধ হয়ে গেছে চুলা। তো ভাবছিলাম শুক্রবারেও হয়তো বা গ্যাস থাকবে, অন্য অন্য শুক্রবারে হচ্ছে থাকে। তো আজকে টোটালি একদম মানে এগারোটা বাজতে বাজতে হচ্ছে গ্যাস বন্ধ হয়ে গেছে। আর কি করার, মানে ইন্ডাকশানের মধ্যে হচ্ছে রান্নাটা বসায় দিলাম, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, তাবাসসুমকে খাওয়া দাওয়া করাবো, সেই জন্য হচ্ছে আমার দুপুরের আগে রান্না বান্নাটা করতে হবে। তো এই যে কচুর ঘাটি দেখতেছেন, এটা কিন্তু আমি গতকালকে কেটে রাখছি, আর গতকালকে ভেন্ডিও কেটে রাখছিলাম। গতকালকে রাতে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে ফেলছি। ওই মুহূর্তে হচ্ছে তাবাসসুমের আব্বু ফোন দিয়ে বলল যে ও আর কি আসবে না রাতে, সেজন্য ভাবলাম যে আর রান্না বান্নার ঝামেলা না করি। বিকেলে আমি নাস্তা করছিলাম, নাস্তা করাতে আমার পেট ভরা ছিল, এই জন্য রাতে আর খাওয়া দাওয়া করি নাই। তাবাসসুমকে শুধু হচ্ছে ডিম ভাজি করে ভাত খাওয়াই দিছি, দুপুরের ভাত ছিল। এই হচ্ছে মানে ঝামেলা মুক্ত আর কি একটা রাত ছিল আমার রান্না বান্নার ঝামেলা থেকে। তো আজকে কি আর করার, এগুলো তো রান্না করতেই হবে, ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে সবজিগুলা, সেই জন্য ভাবলাম যে রান্না করে ফেলি। আর আজকে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে কচুর ঘাটি রান্না করছি। আর প্রথমে পেঁয়াজটা কষায় নিছি, তারপর হচ্ছে আদা রসুন জিরা বাটা একসাথে দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর হচ্ছে আমি সুন্দর করে আর কি রান্নাটা করে নিয়েছি মাছের। মানে লাস্টে হচ্ছে ধনিয়ার পাতা দিছি। আর কচুর ঘাটির মধ্যে না ধনিয়ার পাতা দিয়ে দেখবেন এত বেশি ফ্লেভার আসে আর অনেক বেশি মজা হয়। আর এদিক থেকে আমি একটু গরুর গোস্ত রান্না করে ফেলতেছি, যেহেতু কচুর ঘাটি গতকালকে করছিলাম, আর আজকে শুক্রবার একটু মাংস রান্না করলে আর কি ভালোই হয়, সেই জন্য মাংসটাও আমি রান্না করে নিতেছি একদমই সিম্পলভাবে। তো আজকের মাংসটা হচ্ছে ফ্রিজে ছিল, সেই জন্য আমি ফ্রিজের মাংস দেখে হচ্ছে মশলাটা কষায়া তারপর হচ্ছে মাংসটা রান্না করে নিতেছি। আর গরুর মাংস তো ইজি রান্না বান্না, কিন্তু দেখবেন এই মাংসটাই যদি সঠিকভাবে না রান্না করা হয় তাহলে কিন্তু মুখেই তোলা যায় না। সবজি তরকারি যাই হোক খাওয়া যায়। কথা বলতে বলতে দেখেন তরকারিটা কষায়া নিছি, আমি একটু আলু দিয়ে রান্না করবো আজকের মাংস তরকারিটা। আর এই যে মাংস তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোলটা টানলে আমি বন্ধ করে দেবো চুলা। আর এই তো দেখেন ফাইনাল লুক, একটু ঝাল ঝাল ঝোল। কি রান্না করো?
দেখবে তোমার খাবে আছে গো?
হ্যাঁ,
কাটা পাত্তা চুন পাতা করতেছি, চুন পাতা।
কি রান্না করতেছো? এগুলা কি
এটা মাংস, এটা গুলগুস্তু।
মাংস? গুলু গুস্তু কার জন্য রান্না করতেছো?
দেখছো? ওই যে তুমি সবাই খাবে না সবাই?
সবাই খাবো?
হুম। দেখো আমার এটা ফুল আছে।
তাই? চামচ কই?
আরে হয়েছে না, এটা কোথা মরে গেছে।
এটা কি বানাইছো? এটা এটা কি বানাইছো?
হ্যাঁ আম্মু, আমি এটা করে দিতে হবে, এটা মানি জানে কথা বলে।
হুম, ও এটা কি বানাইছো? কল?
হ্যাঁ, আমার বসকাল করতে।
ও পরিষ্কারই করতে হবে। এটা কল বানাইছো?
হ্যাঁ,
তোমার কলটা তো সুন্দর হয়েছে।
আমার কল নাই, তারপর বাবু বলছে কল দাও, আমু আমি আমু আমি এটা হাঁটবো দাবো বলছে, তারপর আমি এই দিচ্ছি।
তাই? ইয়া কই তোমার, তোমার বাবু কই?
বাবু ও তো এখানে বাইরে দিচ্ছে দেখেছে,
হ্যাঁ, ও ওই যে বাবু উল্টা রইছে, ওই যে
কমাই আছে, কমাই আছে।
ঘুমাই গেছে।
হ্যাঁ, ও বাবু গান করছে, দেখছো এটা ভাজি বাঁচাচ্ছে।
ওয়াও, এটা সুন্দর তো।
আমার বাবা কেনে দিছে।
বাবা কিনে দিছে?
হ্যাঁ।
আম্মু কিছু কিনে দেয় নাই তোমারে?
না, তারপরে তুমি আমার আইসক্রিম কিনে দেও নাই, ললিপপ কিনে দেও নাই, হাওয়াতে কিনে দেও নাই।
আম্মু কিছুই কিনে দেয় না, সব বাবা কিনে দেয়।
না। হ্যাঁ।
সব বাবা কিনে দেয়, আম্মু কিছু দেয় না।
না।
তারপর কারে বেশি ভালোবাসে, বাবাকে না আম্মুকে?
আমুতে।
বাবা ভালোবাসে না?
তারপর আমু সব কিছু নিয়ে আসে, তারপর বাবা সব কিছু নিয়ে আসে, তারপর আমু ভালোবাসে, তারপর বাবা ভালোবাসি।
কাকে বেশি ভালোবাসো?
তোমার?
আমাকে?
হ্যাঁ।
এটা মিথ্যা কথা বলছো।
আমি সব কিছু মেতে করতে চাই। ও বাবু।
তুমি সব থেকে কি বাবারে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
দেখছো, মিথ্যা কথা বলছিলা তখন আম্মুরে। আম্মু রাগ করবো দেখে আম্মুরে তুমি মিথ্যা কথা বলে বুঝ দিছো না?
হ্যাঁ।
একটা কবিতা বলো তো দেখি পারো নাকি?
দাঁড়াও, আমি আরে নানা করে নি।
রেন রেন বলো, বলো বলো।
কোথায় বাবু? ওয়াও, ছোট কথা বই।
হ্যাঁ, সবাই শুনতে চায়, বলো।
সবাই শুনতে চাই, সবাই শুনতে চাই না।
হুম,
আম্মু দাঁড়াও, এটা আমি এটা আমি করে দিই, আমি এটা ঠিক করে দিই।
শোনো, সবাই শুনতে চায়, বলো তো। বলো, বাটারফ্লাই বাটারফ্লাই বলো, বলো
চাও চলে যাও।
বলো।
পুচিকেট পুচিকেট হাই হপ ইউবি হাই বিজু অন্তর দুটা বছর শুনতে পাই নাই।
না, রেন রেন বলো।
গেলে গোয়ে কামিনী আনালালে লেটাও জানি আসতবে লেওয়ার শৈল পেছলেন দাদু।
এটা কি বেসিং?
এইটা না, এইটা কল।
ওই তো কল, হাত দিচ্ছ। আচ্ছা বলো। ইয়া
ওইটা ছিড়া নেই।
এ পচা মেয়ে একটা। এহ চলো গোসল করবা।
গোসল করবো না আমি। গোসল আমার বলো।
করছি
এখানে না আবার।
ওরে ও তাবাসসুমরে যখন আমি বলি যে তাবাসসুম পড়া বলো, তাইলে ও যদি পড়তেও চায় তারপরে ও পড়াশোনা করে না। যদি আমি বলছি, যদি দেখি যে তাবাসসুম পড়া বলতেছে, তাইলে যদি আমি বলি তাবাসসুম বলো বলো, তাহলে ও বন্ধ করে দেয়। মানে আমি যে তার কি সমস্যা আল্লাহই জানে।
আসো খাবার খাবে,
কি খাবার খাবো?
ওই নাস্তা খাবে। ই হয় না কে?
আম্মু নাস্তা খাবো না, আম্মু তরকারি রান্না করতেছে, আম্মু তরকারি যায় দেখি কি অবস্থা হয়েছে।
আমু
হুম, মুখটা স্পট স্পট দিয়ে শেষ।
আমু তুমি খাও।
এরে বুড়ি, এই যে হয়েছে তাবাসসুমের একটা জামা বানাইছি। তাবাসসুমের জামাটা কেমন হয়েছে বলো?
পার হয়েছে।
এখানে দাঁড়াও তো, এখানে ভালো হয়েছে,
হুম।
সত্যিই ভালো হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে হচ্ছে আমি একটা বানাইছি একদম মানে সেম কাপড়ের, ওটা একটু ডিজাইন করছি। আর আমারটা হয়েছে এই যে হাতার মধ্যে একটু ডিজাইন করছি, হাতাটা হচ্ছে ইউ করে দিছি শেপটা, হ্যাঁ। আর এখানে একটা বোতাম দিছি, এখানে চাইলে আরও দুই একটা বোতাম দেওয়া যেত, তবে আমার কাছে একটাই ভাল লাগছে এই জন্য আমি একটা দিছি। আর গলাটা দেখেন একদম সুন্দর করে পাইপিং করে হচ্ছে, এখানে হচ্ছে এই যে বোতাম দিয়ে দিছি আর পাইপিং দিছি।
না।
আমার হয়েছে কি, এই যে সালোয়ারটা বানাইছি প্লাজো, একদম নর্মাল সিম্পল প্লাজো, দশ মিনিটেই সালোয়ার বানায় ফেলা যায়। আমি সালোয়ারের কাপড় যেটা আমার আর কি ম্যাচিং হয়েছে এটা হচ্ছে একদম যে মোটা কাপড়টা সেটা, হ্যাঁ সালোয়ারের। আমি চাইছিলাম যে বয়েল একদম যে পাতলা কাপড়টা থাকে না ওইটা আনতে, কিন্তু ছিল না। আমার মোটা কাপড়টা দিয়ে হচ্ছে পাইপিং দিছি, তাও ভালো হয়েছে। আর এই যে আমি নিচ থেকেও পাইপিংটা দিয়ে নিছি।
বা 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 বা।
আর পিছনের গলা তো এই যে গোল গলা, তো এই জামাটা আমি এখন পরবো গোসল করে, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি কেমন হইল। আর এরকম মানে এই জামা কাটিংটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আমি বিকালে আর দুইটা জামা কাটবো, দেখি।
আমার যাব না, আমার
এই এই জামার হচ্ছে এটা যদি এক কালারের মধ্যে করতাম না আরও বেশি সুন্দর হইতো, মানে এই ডিজাইনটা ফুটে বেশি।
মুইয়া বাকি ভালোবাসা
এক কালার জামাগুলো, এক কালার কাপড়গুলো আছে না, লিলেন হোক ইয়ে, কি বলো তাবাসুম তুমি ভালোবাসো না ভালোবাসো না
চাইয়া থাকো না।
সাইয়া দেখো না, এখানে দাঁড়াও এখানে দাঁড়াও। আর তাবাসুমের এই জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি হচ্ছে তাবাসুমের জামা বানায় দিই না, তো
দেখছো আমি এটা বলে
প্রথম বানাইলাম, আর দুইটা জামা বানাইছিলাম আরেকদিন, আর ওই সেদিন আরেকটা বানাইছি, ওটা হচ্ছে কোয়াট সেট। এদিকে আসো দেখি, চুলা ঝাড়া দি। ও হচ্ছে গোসল করে আসছে, তো মাত্রই গোসল করে আসছে। আর তাবাসুম, তো জামাটা কি সুন্দর হয়েছে?
হুম
আর ওর হচ্ছে যে এখানে আমি একটা বোতাম দিয়ে দিছি, এই যে একটা লেস দিতে চাইছিলাম, তারপর আমার কাছে লেস ছিল না, তারপরে আমি হচ্ছে কাপড় দিয়ে হালকা করে ডিজাইনটা করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ওর জামাটাও, কিন্তু ওরটাই সুন্দর হয়েছে বেশি, তাই না আম্মু? তোমারটা বেশি সুন্দর হয়েছে বলো। আম্মু thank you দাও,
thank you.
আর আন্টিদেরকে বলো লাইক দিতে,
Like
subscribe করতে বলো। বলো এদিকে ঘুরে, এদিকে ঘুরে, হ্যাঁ জোরে বলো, জোরে জোরে, হ্যাঁ বলো, লাইক করো,
করো, কমেন্ট, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো,
শেয়ার করো।
শেয়ার করো।
আসো এখানে আসো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন।
আমার আমার এই বেসল নয়,
তাবাসসুম
আমি লিপস্টিক দিব।
লিপস্টিক দিব, তুমি লিপস্টিক দেবা, তুমি লিপস্টিক দিবা? বেশি লিপস্টিক দিলে ঠোঁট যাবে কালো হয়ে, পরে কি করবা?
না না এখন
দেখি, উফ ফ্যান গরম।
মামা
ম্যাচিং ম্যাচিং জামা পরছি আমরা, ম্যাচিং ম্যাচিং।
এই তুমি আমি বেশি না।
দেখি দাঁড়াও, হাসি, হ্যাঁ ওকে হাসি, কান্দিস না। বৃষ্টি দাঁড়াও তো দেখি, বৃষ্টি কমলে বাইরে যাবা? আমরা তাবাসসুম হচ্ছে রেডি হয়ে বসে আসছে, একটু বাইরে যাবে কিন্তু পারতেছে না, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে বাইরে, অনেক বৃষ্টি পড়তেছে, মানে ঝুম বৃষ্টি যেটা। আর দেখেন আসে তো আমরা ম্যাচিং ম্যাচিং, এই যে দেখো ড্রেসটা, আর এই ড্রেসটার সাথে হচ্ছে যে প্লাজো বানাইছি। যদি সেম এই ডিজাইনটা দেখতে চান তাহলে আরেকটা আমি ড্রেস মানে একটা জামা কেটে তারপর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, ঠিক আছে? যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আপু এরকম ভিডিও দেখতে চাই। হুম, তো এই এই জামাটা কিভাবে বানাইছি তাহলে যদি কমেন্ট করেন তাহলে আরেকটা ড্রেস আমি কাটিং করে দেখাবো, সত্যি দেখাবো, ঠিক আছে? আর এই গজ কাপড়টা হলো নিচে আপনার একশো চল্লিশ তিরিশ টাকা গজ, একশো তিরিশ টাকা গজের জামা দিয়ে হচ্ছে আমার সাড়ে তিন গজ কাপড় নিয়ে আসছি। সাড়ে তিন গজ কাপড় দিয়ে হচ্ছে তারপর তোমার একটা জামা মেক করছি, আর আমার একটা জামা মানে বানাইছি। আর সালোয়ারের নিয়েছি হচ্ছে আড়াই গজ আমার লাগে, ওইখানে তিন গজ নিয়েছি, মানে আধা গজ কাপড় বেশি নিয়েছি, যেহেতু আমি পাইপিং দিছি, আর পাইপিং তারপর সময় ওই একটু ডিজাইন করছি, সব কিছু মিলায়া হচ্ছে এভাবে হচ্ছে কিনে নিয়ে আসছি, ঠিক আছে। আর আমি এই যে হাতার মধ্যে আমি বোতাম অনেকগুলা দিই নাই, একটা দিছি জাস্ট, তবে আমি একটাই দিছি। তো এই ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? টাটা বলে দাও।
টাটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।